তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদেরও কিছু একটা দৃশ্য আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি, তো আপনারা দেখতে থাকেন। তো আমি একটা ছোট্ট করে একটা ঘর বানানোর চেষ্টা করতেছি। আগেও একটা ভিডিও দেওয়া হয়েছিল, তো আমি দ্বিতীয় ভিডিওটা দিতেছি, দিলাম। তো এই ভিডিওটাতে মানে ছাদের কামটা টোটালি আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন, তো কামলা পুরা ব্যস্ত, লেবার সেবারগুলা। তো ইনু বিম সিম সব রেডি হয়ে গেছে গা, সব করা শেষই। তো ত্রিপল সিরপল পাড়া পুরা রেডি। তো এখন নো টেনশন। তো এখন খালি রডটা মানে বিছাবো, তারপরে মানে বান্ধা বান্ধার পরে মানে ছাদটা ঢালা যাবো আর কি। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি এইখানেই পর্যন্ত মানে করবার একটা ই পাইছি, সুযোগ পাইছি। তো আপনারা এইভাবে আমাকে সহযোগিতা করে থাকেন। তো দেখেন এর অবস্থা খুবই খারাপ, পুরা রোদের মধ্যে এই কাম করতে করতে অবস্থা শেষ। তো আমি অল্প ছোট্ট করে ইনো ডিজাইন দিছি, তো এই ধরনের ডিজাইন তো কেমন লাগছে তো আপনারা একটু কমেন্টের মাধ্যম দিয়ে জানাবেন। তো ফাইনালি শুরু হয়ে গেল গা রোড পাড়া কাম। তো বান্দাবান্দি কাম পুরা চলতেছে। তো পুরা ইনু লেবার মিস্ত্রি পুরা লাগে গেছে গা, মোটামুটি সাত আটটা। তো নো টেনশন, কাম একটু জলদি হব, একটু মানে জোরে জারেই হব। তো আশা করি একটু ফট করে হয়ে যায় গে, আমারও একটু থা মেলার অসুবিধা হয়ে গেছে গা। তো আলহামদুলিল্লাহ এখানেই। তো দ্বিতীয়তে আপনার যে দ্বিতীয়টা এই যে পারবই, তো টেনশন নাই। তো বান্দাবান্দি প্রায় ক্লিয়ার হইল। তো পুরো একদম কাম কাজের মধ্যে পুরা ব্যস্ত। তো এরা গরম লাগে গেছে গা, তো এরা বাড়াবাড়ি পানি খায়, তো খায় দেয় মোটামুটি কাম এই পর্যন্ত এই যে পুরা ক্লিয়ার হয়ে গেল গা। তো নো টেনশন। তো এই যে দ্বিতীয়তে আপনাদের দেখালাম, দেখাইতেছি যে এই যে এটা বর্তমান দ্বিতীয় পর্যায়ের সিস্টেমটা, যেটা ডাবল ই হয়, জালিটা হয়। তো ডাবল জালি পুরা গাঁথনি এই বান্ধা সান্দা পুরা শেষ। তো আপনাদের এখানে আর দেখালাম না, একদম লাইনের কাম ঠামগুলো মানে পুরা ক্লিয়ার হয়ে গেল গা। তো এই যে দেখেন পাইপগুলো কিভাবে হয়তো ফাঁসায় দিছে ফ্যানের, তারপরে বাল্বের কিছু কিছু কাম মানে সব রেডি করেই ফেলাইছে। তো বাকি সাকি নাই বলেই কোন যায় আর কি। তো আলহামদুলিল্লাহ কালকে আল্লাহ জুল বছরে এটা ঢালা হবো, তো নো টেনশন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমি ঢালার কামটা আরম্ভ করে দিছি। তো দেখতে থাকেন, এইভাবে ভিডিওটা আমি শুরু করলাম। তো একটু দেরি হইল, যার জন্য আমি প্রথম থেকে ভিডিওটা করতে পারি নাই। তো ঢালাইটা ঠিকই আছে না, তো দেখেন দুইটা মিস্ত্রি, মোটামুটি তেরোটা লেবার, মোটামুটি ওরা পনেরো জন মানুষে কামটা শুরু করছে। তো খুবই ভালো লাগছে। তো মানে কি কুমার খুব সুন্দর লাগছে ঢালাইটা দেখেও। তো কামও মানে সুন্দর কাম করতেছে, তো খুবই একটা মানে ভালো লাগছে আর কি। তো দেখতে থাকেন ভিডিওটা, একটু বড় হলেও মানে অসুবিধা নাই, একটু দেখতে থাকেন। তো কি একটা আজব মেশিন, হ্যাঁ ভাইব্রেটর মেশিন। তো এটা দিয়ে আজকাল মানে ভাইব্রেশন মারা হয় এই ঢালাইগুলো, তো মানে খুব সুন্দর করে মানে বসে যায় আর কি। ঠিকই আছে, অসুবিধা নাই। তো দেখতে থাকেন। তো ফাইনালি দেখেন পুরা কামটা ক্লিয়ার। তো পরের দিনের ভিডিও এটা। তো আমি ফাইনালি দেখালাম আপনাদের এই যে কামটা এরকম ধরনের হয়েছে। হ্যাঁ, তো কীরকম লাগছে তো একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। কামখিনি এটা হয়েছে। তো পুরা পানি টানি দিয়ে পুরা রেডি করে থইছি। তো দোয়া করবেন, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।